নমস্কার বন্ধুরা, Ranna Bati Sath Jamati পরিবারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি বাড়িতে দুধের সর জমিয়ে তা থেকে কিভাবে ঘি বানাই সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে যদি একটু মিক্সি থাকে তাহলে কিন্তু সহজেই দুধ দুধের সর জমিয়ে ঘি বানানো যায়, আর না হলেও ডাল কাটা দিয়েও কিন্তু দুধের সর থেকে butter টা বের করে নেওয়া যায়, তবে সেটা একটু সময় সাপেক্ষ এবং একটু পরিশ্রম হবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বড় জায়গার মধ্যে সরটা দিয়ে দেবো। বড় টিফিন বক্সের যে আমি সরটা দিলাম ওটা পনেরো কুড়ি দিনের জমানো সর, আর ছোটো বাটিরটা তিন দিনের মতো। এবার আমি এই বড় টিফিন বক্সটারই পাঁচ টিফিন বক্স মতো ঠান্ডা জল এখানে দিয়ে দিচ্ছি। আমি ফ্রিজে একটা জায়গায় করে জল রেখে দিয়েছিলাম, সেটা দিচ্ছি। এবার আমি এখানে আমার কাছে যেহেতু ব্লেন্ডার আছে সেটা আমি ইউজ করছি, না হলে আপনারা কিন্তু মিক্সিতেও এই পদ্ধতিটা করতে পারেন। এতটা পরিমাণ পুরো এক মাসের জমানো সর নিয়েছি তো সেই জন্য এতটা পরিমাণ এ বারবার মিক্সিতে দিয়ে করতে হতো সরটা, তাই আমি একটা বড় জায়গায় একবারে নিয়ে এর butter টা আমি বের করে নিচ্ছি। দেখুন একটু ঘোরানোর পরেই বেশ butter বেরোতে শুরু করে দিয়েছে। পুরো পদ্ধতিটা এটা পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, তার বেশি লাগে না। দেড় লিটার আমি দুধ নিয়ে থাকি, তো সেই থেকেই সারা মাসে যে সরটা জমে সেই সারা মাসে সরটা মোটামুটি জমিয়ে তারপর আমি ঘি বানিয়ে নিই মাসের। এইভাবে যখন আমি দেখব যে জলটা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখনই আর আমি এই ব্লেন্ডার ঘোরাই না, যাতে যদি ধৈর্য থাকে তো তারপরেও কিন্তু একটু ধৈর্য নিয়ে যদি ব্লেন্ডারটা ঘোরাই আরও একটু এ থেকে আমি butter বের করতে পারবো। এবার এই butter টা পুরোটা একটা পাত্রে রেখে দিচ্ছি, একটা বড় পাত্রেতেই রাখবো, তার একটা কারণও আছে। দেখুন এই জলটা এবার ট্রান্সপারেন্ট মতো হয়ে গেছে, আর আমি এ থেকে বের করছি না butter, কিন্তু ধৈর্য থাকলে এ থেকে আরও বেরোবে। এবার জলটা ফেলে দেবো, আর এই butter টাকে আমি ফ্রিজেতে তিন চার ঘন্টা মতো রেখে দিয়েছি। তার কারণ দেখুন এই যে নিচে জলটা জমে গেছে, ওপরে butter টা উঠে এসেছে। এই জলটা যাতে থিতিয়ে পড়ে সেই কারণে আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার একটা পাত্র গরম করে নিয়ে আমি butter টা দিয়ে দেবো। এই butter টা দিয়ে যদি কিছুদিন, মানে বেশি দিন থাকে না, কিন্তু কিছুদিন আপনি ডিপ ফ্রিজে রেখে এই butter টা ইউজ করতে চান, পরোটা বা রুটির সাথে এমনি খেতে চান, তাহলেও কিন্তু খেতে পারেন। এখানে প্রথম দিকে আমি একটু মিডিয়াম ফ্লেমে দিয়েছিলাম, এবার আমি লো ফ্লেমে দিয়ে দিচ্ছি গ্যাসটাকে। কিছু লেবু পাতা আমি তুলে এনেছিলাম, বাড়ির সামনে লেবু গাছ আছে, তো লেবু পাতা দিলে কিন্তু ঘিয়ের স্বাদটার গন্ধটা খুব ভালো আসে।
তাই জন্য বেশ দশ থেকে বারোটা মতো লেবু পাতা নিয়ে এসেছি, এসে ভালো করে কুচিয়ে এর মধ্যে দিলাম যাতে ওর ফ্লেভারটা এই ঘিয়ের মধ্যে চলে যায়। এবার যতক্ষণ না পর্যন্ত এটা ঘিটার নিচে যে সাদা দানাগুলো আছে ওগুলো ব্রাউন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা মাঝে মাঝে নাড়িয়ে যাব এবং ততক্ষণ এটা হতে থাকবে। আর আমি ফ্লেমটা লো রেখেছি, আমি এটা বড় ওভেনে বসিয়েছি, তো ফ্লেমটা লো আছে। দেখুন অনেকটাই হয়ে এসেছে। এই যে সাদা দানাগুলো দেখছেন, এইগুলোই যখন ব্রাউন হয়ে যাবে তার মানেই হচ্ছে ঘি রেডি হয়ে গেছে। খুব ইজি পদ্ধতি সত্যি, যদি এরকম মিক্সি বা ব্লেন্ডার থাকে তাহলে তাড়াতাড়ি এই পদ্ধতিটা হয়ে যায়। দেখুন এগুলো ব্রাউন হয়ে গেছে না, নিচের যে দানা দানাগুলো আছে সেগুলো ব্রাউন হয়ে গেছে। তো আমার ঘিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দেবো। ঘিটা অল্প একটু ঠান্ডা হলে অবশ্যই কিন্তু কাঁচের জারে চেষ্টা করবেন যে ছেঁকে নিতে। আর এই যে নিচে দানাগুলো জমেছে এইগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর তারপর আপনি মুড়ি দিয়ে এটা খেতে পারেন, ভালো লাগবে, অথবা ভাত দিয়ে গরম ভাতেও এটা ভালো লাগে।
ঘি ছেঁকে নিয়ে তারপর বোতলবন্দি করে নিয়েছি, তারই একটা ছবি।